আজ পবিত্র ঈদের দিন ঘুরতে বের হয়েছি। রোমাঞ্চকর এক পরিবেশ, খুবই সুন্দর, মাশা আল্লাহ। আমাদের বাংলাদেশ এতটাই সুন্দর যে বলার বাহিরে, মুখে বলা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না। এ এক সুন্দর লীলাভূমি। তাই যতটুকু সম্ভব আমি আমার দেশের প্রাকৃতিক সৌন্দর্যকে তুলে ধরেছি ক্যামেরার মাধ্যমে, শুধুমাত্র আপনাদের সবাইকে দেখানোর জন্য। এর মাঝে আমার কিছু গান মনে পড়ে যাচ্ছে, তো গানগুলো আমি বলতে চাইছিলাম, দয়া করে শুনবেন। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ঘুইরা ফিরি রে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে। যাই হোক, যদি গানটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে যাতে এগিয়ে যায় সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। অবিরাম ভালোবাসা সবার জন্য, কারণ এই সকল প্রাকৃতিক সৌন্দর্য সব জায়গায় সবাই তুলতে পারে না এবং তুলতে পারলেও আমি অনেক কষ্ট করে শুধুমাত্র আপনাদের জন্য তুলে ধরেছি খুব সুন্দরভাবে। কিভাবে তুলেছি আপনাদেরকে বলে দিচ্ছি, জুম লেন্সের মাধ্যমে, জুম লেন্স ব্যবহার করে। খুব সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য, যার কারণে মন মুগ্ধ হয়ে যাচ্ছে, মন ভরে যাচ্ছে। গ্রামীণ সেই সৌন্দর্য, আজকে এই অপরূপ ঈদের দিনের সৌন্দর্যে আমি পাগল হয়ে গেছি, আমি উন্মাদ হয়ে গেছি। ভালোবাসায় আপনাদের সকলের জন্য দোয়া এবং প্রার্থনা। একটাই দোয়া করব আপনাদের জন্য, রব্বি আন্নি মগলুবুন ফান্তাসির। ইয়া রাব্বুল আলামিন, আপনি আমাদের সকলকে সহায়তা দান করুন এবং যারা দরিদ্র আছে তাদেরকে সেবা করুন। সেবা বলতে বোঝাচ্ছি এখানে সাহায্য করুন। ইয়া রাব্বুল আলামিন, যারা এখনও শিক্ষা অর্জন করতে পারেনি ইসলামিক, তাদেরকে এই প্রাকৃতিক দৃশ্য, পৃথিবীটা কত সুন্দর।